যে সেবাটুকু নিচ্ছেন সেই সেবায় রোগ ভালো হচ্ছে না। সুতরাং এর পিছনের রোগ কি এবং
ব্যথা ইচ্ছে করে যে সে দোকানে ওষুধ খায়, ডাক্তারের কাছে সে শরণাপন্ন হয় না।
জটিলতা, ডায়াবেটিস বিষয়ক যেসব অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে যেসব জটিলতা
এই সমস্ত পেশেন্ট
হয় যে আমাদের মেডিকেল সায়েন্সে যেটা হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট।
সৃষ্টি হয়।
উত্তরের জেলার ঠাকুরগাঁয়ের রোগীরা ভালো চিকিৎসকের পরামর্শ নিতে প্রায় কয়েকশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিনাজপুর, রংপুর ও ঢাকায় পৌঁছান। তবে বর্তমানে ঢাকা, রংপুর ও দিনাজপুর থেকে মেডিসিন বিশেষজ্ঞ চারজন চিকিৎসক এখন নিয়মিত আসছেন ঠাকুরগাঁও সাবা ডায়াগনস্টিক সেন্টারে। রোগীদের সুবিধার্থে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিচ্ছেন পরামর্শ। জেলায় প্রথমবারের মতো এই ডায়াগনস্টিক সেন্টারে মেডিসিন বিশেষজ্ঞ চারজন চিকিৎসক নিয়মিত বসছেন। একজন রোগীকে পরামর্শ দেওয়ার পাশাপাশি পুরনো জটিল রোগ নিরাময়ের কথা এভাবেই তুলে ধরেন এই চিকিৎসক।
মাথা ব্যথা হয়, একদিকে মাথা ব্যথা, অনেক দিনের জ্বর, তার বক্ষব্যাধি অর্থাৎ কাশি, কফ এবং শ্বাসকষ্ট, বুকে ব্যথা, পেটে কোনো হজমের সমস্যা, লিভারের কোনো সমস্যা, অনেক দিন যাবৎ পেটের সমস্যা, দীর্ঘদিনের তার আমাশয়ের সমস্যা, এই ধরনের, এবং কোনো দিকে তার প্যারালাইসিস হয়ে গেল, দুর্বল হয়ে গেল, পেশেন্টের সিভিয়ার উইকনেস এবং অনেক দিনের জ্বর সারে না, প্রস্রাবের সমস্যা, বয়স্ক মানুষের, মহিলাদের বিশেষ করে হাড়টি ক্ষয় হয়ে যায়, হাড়গুলো ক্ষয় হয়ে যায়, কোমর ব্যথা হয়, আর এবং জয়েন্ট পেন যেগুলো, জয়েন্ট পেনটা মূলত মেডিসিনের আন্ডারে, এটা রিউমাটোলজিক্যাল কেস, কোনো জয়েন্ট ফুলে যায়, ব্যথা হয়, এই সমস্ত পেশেন্ট আমরা দেখছি বিভিন্ন জায়গায় যায়, ইচ্ছা করে নিজেরাই ওষুধ খায়, কারণ শরীর তো ভালো থাকে কিন্তু জয়েন্ট ব্যথা, ইচ্ছে করে যায় সে দোকানে ওষুধ খায়, ডাক্তারের কাছে সে শরণাপন্ন হয় না। এই সমস্ত পেশেন্ট অনেক জায়গায় প্রতারিত হয়, অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার ফলে তার সাইড এফেক্ট হয়। তো এইসব বাত ব্যথার পেশেন্টগুলো আমাদের আন্ডারে আমরা এটা দেখে থাকি। পেটের কোনো সমস্যা এবং শরীরে কোনো সাধারণভাবে যেগুলো চর্মের সমস্যা অর্থাৎ ডার্মাটোলজিক্যাল প্রবলেম যেগুলো, সেগুলো আমরা দেখি, রক্তরোগের যে সমস্যাগুলো সেগুলো আমরা দেখি। মানে বডির আসলে সব সিস্টেমেরই ডিজিজগুলো মেডিসিনের মধ্যে পড়ে। এরপরে যদি কোনো সিরিয়াস কোনো ইস্যু হয়, ইন্টারভেনশন দরকার হয়, সেগুলোকে আমরা সেই ডিসিপ্লিনে পাঠিয়ে দেবো। পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে আমরা ন্যূনতম যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা আসলে করাই দরকার এগুলোই আমরা করি। এবং যেহেতু এমন একটা পর্যায়ে আমরা আসছি যেটা মানে শহরতলি এলাকা এবং গ্রামের লোকজন এখানে বেশি আসে, তাদের আর্থিক সামাজিক আর্থসামাজিক অবস্থার উপর প্রেক্ষিতে আমরা ওই সমস্তই পরীক্ষা নিরীক্ষা করাবো যেগুলো না করলে পেশেন্টের আসলে রোগ নির্ণয় করা যায় না, সেগুলো করাতেই হয়। আর কিছু টেস্ট করতে হয়, পরীক্ষা নিরীক্ষা করতে হয়, যেগুলো আমরা ওষুধ যে দিব ওষুধ দিতে পারবো কি পারবো না, এই বেসিসে কিছু ন্যূনতম করতেই হয়, সেগুলো আমরা করব। কিছু পেশেন্ট আসবে যাদের কোনো পরীক্ষার দরকার হবে না, আসলে পেশেন্ট এমনি ভীতিতেই আসে যে আমার কত বড় অসুখ হয়ে গেছে, অ্যাকচুয়ালি তেমন কোনো অসুখ হয় নাই, তাদের আমরা কোনো পরীক্ষা ছাড়াও আমরা ব্যবস্থাপত্র দিচ্ছি।
আর রোগীকে সুস্থ করার মনোভাবের কথা বলছেন এই চিকিৎসক।
চিকিৎসার ক্ষেত্রে আসলে যেটা হয় যে আমাদের মেডিকেল সায়েন্সে যেটা হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। একটা তো হচ্ছে যে রুগীর হিস্ট্রি নিতে হয়, আর হিস্ট্রি নিতে গেলে আমাকে রুগীর সাথে একটা র্যাপোর্ট বিল্ডিং করতে হয়, তার সাথে তার কাছে পৌঁছাতে হয়। আসলে আমি যদি রুগীর সাথে ভালো করে তার সাথে কথা বলতে না পারি, তার প্রবলেমগুলো আসলে বুঝতে পারবো না। আর যদি তার কাছাকাছি না পৌঁছাতে পারি, তার তার হিস্ট্রি যদি ভালো করে না নিতে পারি, তাহলে আমি আসলে ডায়াগনোসিসও করতে পারবো না। এই জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে রুগীর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করা, তার সাথে কাছাকাছি পৌঁছাতে পারি, তাহলে আমার ক্ষেত্রে তাকে তার এক্সামিনেশন করা, তার রোগটা ডায়াগনোসিস করাও খুবই সুবিধা হয় এবং তার চিকিৎসার ক্ষেত্রে তার চিকিৎসা দ্রুত হয়।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ এই চিকিৎসক বলছেন,
আমি ডাক্তার ফারজান হক, আমি কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এন্ডোক্রাইন বিভাগের রেজিস্ট্রার হিসেবে। আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ এবং পাশাপাশি এন্ডোক্রাইনে থিসিস থিসিস করছি। আমি এখানে যেটা সাবা সাবা ডায়াগনস্টিক সেন্টারে আমার কাছ থেকে রোগীরা যেসব যেসব বিষয়ে সেবা পাবে মূলত মেডিসিন, ডায়াবেটিস, হরমোন, থাইরয়েড এবং হচ্ছে মহিলাদের অনিয়ন্ত্রিত মাসিক এবং অনিয়ন্ত্রিত পিসিওএস এবং হচ্ছে যাদের বাচ্চা ইনফার্টিলিটির সমস্যায় যারা ভুগছেন, দ্রুত ওজন বৃদ্ধি বেড়ে যাওয়া অথবা ওজন কমে যাওয়া, মহিলাদের বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে অতিরিক্ত লোম গজানো, এসব সমস্যার কারণে এসব সমস্যার সেবা এগুলো রোগী এসব সমস্যার সমাধান সেবা রোগীরা আমার কাছ থেকে পাবে। এবং এর সাথে ডায়াবেটিস এবং ডায়াবেটিসের জটিলতা, ডায়াবেটিস বিষয়ে যেসব অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে যেসব জটিলতার সৃষ্টি হয়, যেমন হচ্ছে ব্রেন, হার্ট এবং কিডনি ফেইলিওর এবং তার সাথে পায়ে হাতে পায়ে অবশ, পায়ে ফুট আলসার এবং যৌন ক্ষমতা হ্রাস করা, এই সমস্যাগুলোর সমাধান রোগীরা আমার কাছ থেকে আমি এগুলা আমার কাছ থেকে পাবে। এবং তার পাশাপাশি রোগীরা এবং অন্যান্য মেডিসিন যেমন হচ্ছে অ্যাজমা, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, অল্প বয়সে যাদের উচ্চ রক্তচাপ, মোটামুটি তিরিশ বছরের নিচে যাদের অল্প বয়সে উচ্চ রক্তচাপ ধরা পড়ছে তাদের, এবং তার সাথে চর্ম বিষয়, এসব বিষয়গুলো রোগীরা আমার কাছ থেকে তারা সেবা পাবে। ছোট ছোট বিষয়গুলোর কারণে রোগীদের এইসব জায়গাগুলোতে যাওয়া, ঢাকা, রংপুর এত দূর জার্নি করে এবং কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে হঠাৎ করে এইসব জায়গাগুলোতে যাওয়া রোগীদের জন্য অনেক কষ্টসাধ্য। এখন সেই সেই জন্য রোগীরা প্রতি শুক্রবারে আমার শুক্রবারে আমি বসছি সাবা ডায়াগনস্টিক সেন্টারে এবং সাবা ডায়াগনস্টিক সেন্টারে তাদের ডায়াবেটিস এবং হরমোন বিষয়ক যেসব জটিলতার চিকিৎসা জটিলতার বিষয়গুলো সেবা তারা পাবে এবং আপাত দৃষ্টিতে প্রাথমিকভাবে তাদের এসব দূরের জায়গাগুলোতে না গেলেও চলবে।
প্রান্তিক রোগীরা যেন হয়রানির শিকার না হন সে কারণেই ঠাকুরগাঁও শহরের মুন্সিরহাট এলাকায় অবস্থিত সাবা ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করছেন দূর দূরান্ত থেকে আসা চিকিৎসকগণ।
আসসালামু আলাইকুম, আমি doctor M J Rahman Sohel, medicine বিশেষজ্ঞ, বাত ব্যথা বিশেষজ্ঞ হিসাবে প্র্যাকটিস করি।
আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে সবচেয়ে রিমোট এরিয়ার মধ্যে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের মানুষজন যারা নিয়মিত চিকিৎসার জন্য আজকাল প্রতিদিনই দৌড়ে দৌড়ে রংপুর থেকে শুরু করে পঞ্চগড়ের মানুষ দিনাজপুরে যায়, দিনাজপুরের মানুষ রংপুরে যায়, রংপুরের মানুষ ঢাকা যায়, আলটিমেটলি সবাই ঢাকামুখী হওয়ার চেষ্টা করে। আমাদের প্রত্যন্ত অঞ্চল হিসাবে এদিকের মানুষের সেবা পেতে যে কষ্ট করতে হয় সেই কষ্টটা কিছুটা কমানোর জন্য আমরা ঢাকা থেকে উত্তরবঙ্গের এই প্রত্যন্ত অঞ্চলে ঠাকুরগাঁয়ে নিয়মিত সেবা দেওয়ার চেষ্টা করছি, যাতে করে যে মানুষগুলোর রোগ নির্ণয়ে, চিকিৎসায় বিভিন্ন রকমের জটিলতা থাকার কারণে ছুটে দূরে না যেতে হয়, এটুকু কমানোর জন্য আমাদের এই প্রচেষ্টা।
রোগীদের সেবা প্রদানের মনোভাব নিয়ে জেলার একমাত্র সাবা ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষের উদ্যোগে সপ্তাহের প্রায় প্রতিদিনই এই প্রতিষ্ঠানে চারজন মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে রোগীদের সেবা প্রদান করছে প্রতিষ্ঠানটি। আর সে কারণেই দূর দূরান্ত থেকে রোগীরাও ছুটে আসছেন সেবা গ্রহণে।